আমাদের দেশে এখন প্রতিনিয়ত ধর্ষণ হয়ে যাচ্ছে। হে বাঙালি, তোমরা রাজপথে নামো, আন্দোলন করো। আজকে অন্যদের সাথে হইতেছে, আগামী দিন তোমার ঘরের মা, তোমার ঘরের বোন, তাদের সাথে যে এই কাজটা হবে না, এমন কোনো গ্যারান্টি নাই। যেমন এই মেয়েটিকে দেখুন, তাকে ধর্ষণ করে জিহ্বা কেটে রাস্তায় ফেলে রাখা হয়েছে। সে যেহেতু কারো কাছে এটা রিপোর্ট করতে না পারে, এটার প্রতিবাদ করতে না পারে, তো এই মেয়েটার সাথে যে এই অন্যায়টা হয়েছে, এই মেয়েটা কি এটার ন্যায্য বিচারটা পাবে আইনের আশ্রয় নিয়ে? এমনকি সাধারণ পাবলিকের কাছে, কারো কাছে কিছু বলতে পারবে তার সাথে কি হয়েছে? এই মেয়েটিকে দেখুন, ছোট একটা বাচ্চা, তাকে ধর্ষণ করা হয়েছে বোনের বাড়িতে। তার বোনের স্বামী এমনকি তার বোনের শ্বশুর দুজনে মিলে একসাথে। কতটা খারাপ হইলে, কতটা নিচু মনের হইলে বাপ ছেলে একসাথে খারাপ কাজে লিপ্ত হতে পারে, এমনকি ছোট একটা বাচ্চার সাথে। হায় বাঙালি, আমাদের দেশ কোথায় গিয়ে থামবে? কি হচ্ছে দেশে? এমন কোনো দিন নাই, এমন কোনো রাস্তা নাই, যে এমন কোনো জায়গা নাই যেখানে ধর্ষণ হইতেছে না এখন। কি বলবো, আর বলার ভাষা নাই। হে বাঙালি, তোমরা রাস্তায় নামো, রাজপথে নামো, প্রতিবাদ করো।